কৃষক ভাইদের জন্য দারুণ সুখবর। বাংলার শস্য বীমা খারিফ 2024 মরশুমে ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল। জেলায় জেলায় ক্যাম্প করা হচ্ছে। এ নিয়ে আপনাদের আজকে একটি ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়েছিলাম, বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। তবে বন্ধুরা, আরও রাজ্য সরকারের তরফে শস্য বীমা নিয়ে বড়সড় ঘোষণা। বন্ধুরা, রাজ্য সরকারের তরফে পরিষ্কার জানানো হয়েছে, বিভিন্ন জেলায় জেলায় এবারে কিন্তু বাংলার শস্য বীমার ফর্ম জমা নেওয়ার জন্য ক্যাম্প করা হবে। সঙ্গে কিন্তু বন্ধুরা শস্য বীমার টাকা দেওয়ারও কাজ শুরু করা হয়েছে। তো এই নিয়ে কি ঘোষণা করা হয়েছে বিস্তারিত জানবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। লেখা রয়েছে, চলিত মাস থেকেই জেলায় জেলায় শুরু হচ্ছে শিবির, শস্য বীমায় আরও গুরুত্ব রাজ্যের। এ বিষয়ে পরিষ্কার লেখা রয়েছে, সম্প্রতি অতিবৃষ্টি এবং আবহাওয়ার খামখেয়ালিপনার জেরে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার বাংলার শস্য বীমার ব্যাপ্তি বাড়ানোর উপর জোর দিচ্ছে। এই জন্যই কৃষি দপ্তরের চলিত মাস থেকেই জেলায় জেলায় শিবিরের আয়োজন করবে, প্রয়োজনে যা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি অবধি চালানো হবে। এই মর্মে কৃষি দপ্তরের তরফে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যা আপনাদের জানিয়েছিলাম। রাজ্যের সমস্ত কৃষককেই বীমার আওতায় নিয়ে আসার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এর জন্য জেলাগুলিকে লক্ষ্যমাত্রা বেঁধে দেওয়া হয়েছে। জেলাগুলির ব্লক অফিসের পাশাপাশি অন্য কোথাও ক্যাম্প করা যায় কি না তা নিয়েও আলোচনা চলছে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। 2019 সালে বাংলার শস্য বীমা প্রকল্প শুরু হওয়ার পর থেকে কৃষকদের ফসলের ক্ষতিপূরণ বাবদ 2286 কোটি টাকার বেশি বরাদ্দ করা হয়েছে। এর ফলে 85 লক্ষ কৃষক উপকৃত হয়েছে। গত খারিফ মরশুমের জন্য বাংলা শস্য বীমা যোজনার প্রকল্পের আওতায় রাজ্য সরকার শস্যহানি বাবদ 11 লক্ষ কৃষককে 102 কোটি টাকা বরাদ্দ করেছে। ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু রয়েছে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গেছে। এই টাকা কারা পাচ্ছে, যে এটা কিন্তু গত খারিফ মরশুমের টাকাও কিন্তু এখনো পর্যন্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে, যাদের যাদের ক্ষতি হয়েছে। নিম্নচাপ এবং বর্ষার বৃষ্টির জন্য বাংলার প্রায় সব জেলায় নিচু জমিতে জল দাঁড়িয়ে গিয়েছে, আর তার জেরে ফসলের ক্ষতির আশঙ্কা রয়েছে চাষিরা। সেই উদ্যোগের খবর কানে গিয়েছে মুখ্যমন্ত্রীরও, আর তাই তিনি নির্দেশ দিয়েছেন যত দ্রুত সম্ভব ক্ষতিগ্রস্ত চাষিদের বাংলার শস্য বীমার আওতায় নিয়ে আসা হয়। চাষিরা ধান রোপণের কাজে ব্যস্ত রয়েছে, সেই কারণে মাসের মাঝামাঝি সময় থেকে বীমা করার সিদ্ধান্ত হয়েছে। এবছর বেশি সংখ্যক চাষি আলু চাষের বীমা করেছিলেন, তার সুফল তারা পেয়েছেন। 100 দিনে 100 কোটি টাকার ক্ষতিপূরণ রাজ্যের চাষিরা পেয়েছেন। ক্ষতিগ্রস্ত ধান চাষিরাও যাতে ক্ষতিপূরণ পায় তার জন্য জেলায় জেলায় ব্লকে ব্লকে শিবির করার উপর জোর দিয়েছে মুখ্যমন্ত্রী। রাজ্যের কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবার প্রতিটি জেলাতেই বেশি সংখ্যক চাষিকে বীমা করানোর টার্গেট দেওয়া হয়েছে। কবে কোথায় ক্যাম্প হবে তা জেলা প্রশাসনের আধিকারিকদের বৈঠকে বসে তা কিন্তু জানানো হবে এবং সমস্ত পঞ্চায়েত এলাকায় কিন্তু মাইকিং করেও প্রচার করা হবে। তো এই ছিল মুখ্যমন্ত্রীর তরফে নির্দেশ দেওয়া হয়েছে, জেলায় জেলায় নতুন করে ক্যাম্প করা হবে বাংলা শস্য বীমা খারিফ 2024 মরশুমে আবেদন করার জন্য। বন্ধুরা, এখানে আপনাদের কোনো রকম কিন্তু খরচা লাগবে না, সম্পূর্ণ প্রিমিয়ামের খরচ দেবে রাজ্য সরকার। আপনারা শুধু আবেদন করবেন। আবেদন করার পর প্রাকৃতিক দুর্যোগে খরা, বন্যা বা অন্য কোনো কারণে যদি আপনার জমিটি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, জমির ফসল, যে ফসল রোপণ করেছেন ধান কিংবা ভুট্টা, এই সমস্ত ফসল যদি আপনার ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কত শতাংশ ক্ষতি হয়েছে তার উপর আধুনিক কৃত্রিম প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু চিহ্নিত করার পর, স্যাটেলাইটের মাধ্যমে চিহ্নিত করার পর তার উপর কিন্তু ভিত্তি করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। কাজেই আপনারা মিস করবেন না, অবশ্যই আপনারা বাংলা শস্য বীমাতে নাম নথিভুক্ত করাবেন খারিফ 2024 মরশুমে ধান এবং ভুট্টার জন্য। যারা যারা ধান রোপণ করেছেন অবশ্যই আপনারা বাংলা শস্য বীমাতে নাম নথিভুক্ত করাবেন। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে শীঘ্রই। এই মুহূর্তে ফর্ম প্রকাশিত করার কাজ শুরু করে দেওয়া হয়েছে। জেলায় জেলায় কিন্তু, জেলার ব্লকে ব্লকে কিন্তু আপনাদের ক্যাম্প করা হবে। কোন জেলায় কোন ব্লকে কোন পঞ্চায়েতে কবে নাগাদ ক্যাম্প করা হবে সেটা কিন্তু পঞ্চায়েত এরিয়ায় কিন্তু মাইকিং করে আগেই জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল উদ্যোগ বা এই ছিল আপডেট, যে আপডেট আপনাদের পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দিলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।